আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AAR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে আইলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনারা লগে শেয়ার করার লাগি। আর আজকে কিতা শেয়ার করবো তা পুরো ভিডিও দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো দেখতে পারা আমরা একটা বাজার করতে আইছি। তো ঘরের লাগে তোরা টুকিটাকি বাজার করবো। আর তো ঘরের বাচ্চা থাকলে প্রত্যেক সপ্তাহে বাজার করতে হয় তারার লাগে। তো আজকেও আইলাম কিছু শপিং করবো আর ভাবলাম আপনার লগে শেয়ার করি। বাজার করতে আইছি আমরা দুজন, ছোটো বাচ্চারা লইয়া আর বাকিরা স্কুলও। তো বাচ্চাদের লইয়া তো আর শপিং করা যায় না, তো তারা স্কুলে দিয়ে আমরা আইলাম বাজার করার লাগে। তো লগে তাইকা দেখেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবা না। প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নেব। তো বাজার করে আমরা ওই গেছি আর সবটা এখন গাড়িত লইলিরা দেখতে পারা। এখন আমরা ঘরে যাই মুখি। আর এখানে এত পাখি ঘোরাঘুরি করার, আসমানের অবস্থা তেমন ভালো নাই, মেঘলা মেঘলা লাগে, এর লাগে মনে হয় পাখি তো উড়াউড়ি করা। তো আইলাম আমরা ঘর। তো এখন এগুলা গুছাইলাইমু। বেশিরভাগ জিনিস বাচ্চা ধরে নিয়ে আইছি। আর এদিকে হাজব্যান্ডও রান্না বাড়া শুরু করে দিছে। এগুলা চিকেন ভিজাইলাম আর ডাইল যে চিকেন আনছিলাম। তো হাজব্যান্ড এদিকে চিকেন খাটরা আর আমি এদিকে ডাইলটা বসাইলাম রান্না লাগে। তো দুজনে মিললা রান্না করবো আজকে।
তো ডালটা আমি রেডি করে রান্নার জন্য বসাই নিলাম। আর এদিকে দেখলাম যে মশলার কৌটাগুলো কিছুটা খালি হয়ে গেছে, তখন তো এখন ফিল করে লাইমু। তো কিছু ডালচিনি লইলাম, স্টারনিস লইলাম, লবণ আর chilli powder, Kashmiri chilli powder লাল যেটা, তো একটা কৌটোর মাঝে লই নিলাম। এখন লবণও লই লাইমু। ডাইলও দেখে ফুটতেছে, হাজবেন্ডের রান্না বসাই লিছেন। তারপর আদা রসুন ডালচিনি এলাচি তেজপাতা দেওয়া হয়ে গেছে তেলের মাঝে হান্ডি। দুজনে মিলিয়ে রান্না করবো। তো পেঁয়াজ আর টমেটো দেওয়া হয়ে গেল। আস্তে আস্তে থোড়া থোড়া করে সব মশলাও দেওয়া হয়ে যাবে, গুঁড়া মশলা, মিক্স কারি পাউডার, জিরা, ধনিয়া, গরম মশলা পাউডার, হলদি পাউডার, এখন একটু ধনিয়া পাউডার দেওয়া হইব। আর এগুলো হইল চিলি পাউডার, লবণ। তো সব কিছু একসাথে দিয়ে রান্না বসানো হইল। আর হাজব্যান্ডের স্পেশালিটি রান্না হইল সকলটা একলগে দিয়ে রান্না করা। তো ওইদিকে রান্না হইতেছে, আর এদিকে আমি আলু ভাজি বানাইমু। তো আলু ভাজির লাগে আলু কাটতেছি, আর এদিকে চিকেনটা আবার নাড়াচাড়া হইল, মিক্স করা হইল মশলার লগে। তারপরে খুব সুন্দর কালার আইছে। আর এদিকে আমার আলু কাটাও হয়ে গেছে ভাজির লাগে। তো দইয়া পানি জোড়ার লাগে তুই রাখবো আলুটা। আর এদিকে আমার ডালটা ফুটে গেছে, ডালটার একটু নাইরা সাইরা দিমু ভাঙ্গে, আর পরিমাণ মতন একটু পানি দিলাইমু। আর এদিকে চিকেনও রান্নার। তো আপনারা লগে তাইকা দেখেন আমরা রান্না। এখন আলু ভাজিও বসাই লাইমু রান্নার লাগে। তো তেল দিলাইছি, দিলাইলাম তেজপাতা, আর দিলাইমু পেঁয়াজও।
আলু ভাজি দিলাম থোড়া থোড়া করে একটু একটু গরম মশলা পাউডার আর চিলি পাউডার, ধনিয়া এগুলা একটু একটু করে দিব। আর দিয়ে একটু মিক্স করে নিলাম। ডালটা আমার হয়ে গেছে, এখন একটু ফোড়ন দিলাম। ডাইলের জন্য রসুন ভাজিলাম, ভাজে ফোড়ন দিলাম ডাইলও। ডাইলটা আমার হয়ে গেছে। আলুটা আবারও নাইরা ছেড়ে দিলাম ধনে পাতা দিয়া। একেবারে জোর জোরে হয়েছে, কারণ আমি লবণ দিচ্ছি না এখন আলু ভাজি তার লাগে। আর পয়লা লবণ দিলাইলে আর লবণে আলু ভাজিটা ভাঙি যায়, আলুগুলা ভাঙ্গে ভর্তার লাখান হয়ে যায়। তো চিকেনটা হয়ে গেছে, দেখতে পারো চিকেনের কালারটা কত সুন্দর আইছে। তো এখন দিলাইলাম আলুর মাঝে লবণ পরিমাণ মতো দিয়া আর নাইরা চাইরা দিলাইলাম। আর দিলাইলাম একটু ধনিয়া পাতা উপরে দিয়ে ছিটাইয়া। তো আমার আলু ভাজিটা হয়ে গেছে, চিকেন হয়ে গেছে, ডাইলাম। তো আমরা রান্না শেষ। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।